জি, আপনার প্রশ্ন করুন।
স্যার, মানে একটা পেশেন্ট হচ্ছে মাথায় চোট নিয়ে আসছে। এখন আমরা দেখতে পাই যে অনেক সময় বাচ্চারা আমাদের মাথায় পড়ে গিয়েছে, অনেক উঁচু থেকে পড়ে গিয়েছে, মাথায় চোট নিয়ে আসছে, বা একটা লোক অ্যাক্সিডেন্ট করেছে, মাথায় চোট নিয়ে আসছে।
হুম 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 হুম।
তা মাথায় চোট নিয়ে আসার পর আমরা জিজ্ঞেস করি যে আপনার কি বমি হয়েছে বা বমি বমি ভাব লাগছে, রক্তক্ষরণ হয়েছে কি না। তা আমরা বমি বমি ভাবটা কেন বলি স্যার? মানে কেন এটা কি ইন্ডিকেশন করে স্যার?
প্রথম কথা হচ্ছে, একটা বেলুন যদি আমরা পানি দিয়ে ভর্তি করি, করে এর ভেতরে যদি একটা মাংসের টুকরা রাখি, রেখে বেলুনটাকে বেঁধে ফেলি, তাহলে মাংসের টুকরাটা কিসের মধ্যে?
জি স্যার।
পানির মধ্যে, ঠিক না?
বেল একদম। জি স্যার।
এখন বেলুনটাকে আমরা যদি একটু নাড়াচাড়া করি, মাংসের টুকরায় কোনো আঘাত লাগবে? লাগবে না। তো আমাদের মাথার খুলির ভেতরে ব্রেইনটাও এরকম একটা পানির চৌবাচ্চার মধ্যে ডুবানো থাকে।
জি স্যার।
এটাতে আঘাত লাগাটা খুব টাফ, ঠিক আছে?
জি স্যার।
তো ব্রেইনে আঘাত কয়েক ধরনের হয়। একটা হচ্ছে সিম্পল, একটু শেক লাগা, একটু ধাক্কা লাগা, তো এতে করে রোগীর মাথা ব্যথা বা বমি হতে পারে, সিম্পল শেক লাগা।
জি স্যার।
আর একটা হতে পারে এর মধ্যে রক্তক্ষরণ হতে পারে।
হ্যামোরেজ।
হ্যাঁ, রক্তক্ষরণ হতে পারে, হ্যাঁ। আর একটা হতে পারে ব্রেইনটা মানে ধরেন মাংস থেতলে যায় না, মাঝে মধ্যে জোরে অ্যাক্সিডেন্ট লাগলে মাংস থেতলে যায় না, ওরকম ব্রেইনটা থেতলে যেতে পারে।
জি স্যার।
তাহলে কয়টা হলো? একটা হচ্ছে সিম্পল শেক, একটু নড়াচড়া করা, আর একটা হচ্ছে থেতলে যাওয়া, আর একটা হচ্ছে রক্তক্ষরণ হওয়া।
জি স্যার। জি স্যার।
তো যদি থেতলে যায় অথবা রক্তক্ষরণ হয়, এক্ষেত্রে প্রেজেন্টেশন স্ট্রোকের মতো, মানে মানে রোগী স্ট্রোকের মতো সমস্যা নিয়ে আসবে। যেমন স্ট্রোকে কি হয়, এক হাত এক পা দুর্বল হয়ে যায়, কথা বলতে সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, দেখতে সমস্যা হয়, তারপরে অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ, অনেক গভীর অজ্ঞান হয়ে যায়। তারপরে হচ্ছে আপনার জোরে জোরে শ্বাস নেয়, খুব জোরে জোরে শ্বাস নেয়। স্ট্রোকে অনেক সময় এরকম তো রুগী আমরা দেখি যে স্ট্রোকের রুগী প্রচণ্ড জোরে জোরে শ্বাস নিচ্ছে, এরকম জোরে জোরে শ্বাস নেয়, অথবা খিঁচুনি হয়, অথবা রুগী ভুলভাল কথা বলতেছে, ঠিকমতো মানুষ চিনতেছে না, সময় এখন কোন সময় কোথায় আছে, কি কি কথা বলবে, কার সাথে কথা বলবে, তা আজকে কী বার, এই জিনিসগুলো মানুষ ভুলে যায়।
জি স্যার।
তো স্ট্রোক মানে আপনার ব্রেন ইনজুরি যদি হয়, আমরা এটাকে head injury বলি। মানে কারো মাথায় আঘাত লাগলে যদি ব্রেনে কোনো ইম্প্যাক্ট ক্ষতি হয়, ওই ক্ষেত্রে আমরা এটাকে head injury বলি, নাহলে কিন্তু head injury বলি না, ঠিক আছে?
জি স্যার।
এখন তাহলে head injury হলে লক্ষণগুলো আমি বললাম। এখন ধরেন একটা রোগীর সিম্পল মাথা ব্যথা হচ্ছে, দু একবার বমি হচ্ছে, ওকে অবজার্ভ করা যেতে পারে। অবজার্ভ করা যেতে পারে কেন? ওর হয়তো ভেতরে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা আছে। ইভেন আপনি জানেন কি না যে হেড ইঞ্জুরির 3 মাস 4 মাস পরেও কিন্তু অনেকের রক্তক্ষরণ হয়, বিশেষ করে যারা অ্যালকোহল খায় ওদের ক্ষেত্রে। অ্যালকোহল না খেলেও 3-4 মাস পরেও সাবডুরাল হেমাটোমা হতে পারে। হেমাটোমা হলে সাধারণত টিউমারের মতো ম্যানিফেস্টেশন হয়। টিউমার হলে যেরকম তীব্র মাথা ব্যথা হয়, বমি হয়, কাশি দিলে হাঁচি দিলে মাথা ব্যথা করে, সাথে আপনার ওই যে ফোকাল নিউরোলজিক্যাল সাইন, মানে নার্ভের ফোকাল নিউরোলজিক্যাল সাইন, এক্ষেত্রে আমরা সিটি স্ক্যান করি। নর্মালি হুটহাট সিটি স্ক্যান করা এটা আমি পক্ষপাতী না।
জি স্যার।
তো এখন একটু ইনজুরি হয়েছে, তো এক্ষেত্রে আমরা কি করব? আমরা কি রুগীকে মেরে ফেলবো? এটা তো সম্ভব না। Wait and see, the lesion will heal, মানে যে আঘাতটা লেগেছে এটা নিজে নিজেই হিল হয়ে যাবে। তো আমরা এক্ষেত্রে রুগীকে অবজার্ভ করি।
অবজারভেশন।
যদি দেখা যায় যে ভেতরে ব্রেনের ভেতরে রক্তক্ষরণ হয়ে রক্তের চাকা জমে গেছে, অথবা ব্রেনের বাইরে বাইরে পর্দার মধ্যে রক্ত জমে গেছে, এক্ষেত্রে আমরা কি করি, রক্তের ক্লটটাকে আমরা বের করে ফেলি, ঠিক আছে?
শিওর।
আর খিঁচুনির ওষুধ দিই, এগুলো আর কি। তাহলে ব্রেন ইঞ্জুরি একটু একটু মাথা ব্যথা, একটু বমি নিয়ে টেনশনের কিছু নাই।
জি স্যার।
আপনি বুঝতে পেরেছেন। আর কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন।
জি স্যার। স্যার, এটাই জানার ছিল স্যার।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।